প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দুইশো দশ পৃষ্ঠার অনুশীলনীর সর্বশেষ অঙ্কটি অর্থাৎ চোদ্দ নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো দেখো, প্রশ্নে দেওয়া আছে কি, চিত্রে একটি অর্ধগোলক ও একটি কনক সিলিন্ডারের মধ্যে ঠিক বসে গেছে। মানে কি, দেখো এখানে একটা সিলিন্ডার দেখতে পাচ্ছি আমরা, এই যে অংশটা একটা সিলিন্ডার, এর ভিতরে কি আছে আমাদের, এর ভিতরে আছে একটা কনক, আর কনকের নিচে আছে দেখো একটা অর্ধগোলক। এটা ঠিকঠাক মতো ভিতরে বসে আছে, তাই না? এখন কি বলতেছে, কনকের বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। এই যে কনক, সেই কনকের বক্রতলের ক্ষেত্রফল প্রথমে আমরা বের করব, ঠিক আছে? তো কনকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করার যে সূত্র সেটা কি, পাই আর এল। তো এখানে আমরা চিত্র দেখতে পাচ্ছি, দেখো নিচের যে ব্যাসার্ধ আছে, এই যে অর্ধগোলকের ব্যাসার্ধ বা সিলিন্ডারের যে ব্যাসার্ধটা আছে সেটা হচ্ছে সিক্স সেন্টিমিটার, ঠিক আছে? আর এই সিক্স সেন্টিমিটারে কিন্তু হবে কি, এই যে কনকের যে লম্ব বরাবর যে ব্যাসার্ধটা সেটা কিন্তু হবে সিক্স সেন্টিমিটার। এখান থেকে যদি আমরা একটা লম্ব অঙ্কন করি তাহলে এর অর্ধেকটা হবে সিক্স সেন্টিমিটার, অর্থাৎ এই অর্ধবৃত্তের যে ব্যাসটা আছে সেটা কিন্তু টুয়েলভ সেন্টিমিটার, ঠিক আছে? তো অর্ধেকটা সিক্স সেন্টিমিটার। আর এখানে দেখো নিচের অংশ যে অর্ধগোলক সেটার উচ্চতা দেওয়া আছে সিক্স সেন্টিমিটার, আর উপরে কি আছে, উপরে যে কনক সেটার হাইট দেওয়া আছে কত, টুয়েলভ সেন্টিমিটার। অর্থাৎ এই চিত্র থেকে কিন্তু আমরা সিলিন্ডারের উচ্চতাটা বুঝতে পারছি। সেটা কত হবে দেখো, সিক্স সেন্টিমিটার আর এখানে আঠারো সেন্টিমিটার, তাই না? টুয়েলভ আর সিক্স যোগ করলে কত হয়, আঠারো সেন্টিমিটার। তো এক নম্বরে লিখবো কি, চিত্র হতে পাই। প্রথমে আমাদের এখানে এলটা দরকার, এই জন্য আমরা লিখবো চিত্র হতে, চিত্র অনুযায়ী লিখতে পারি, চিত্রানুযায়ী কনকের কনকের উচ্চতা উচ্চতা এইচ ইকাল টু, এখানে যদি আমরা একটা লম্ব টানি তাহলে দেখো এর উচ্চতার কত হবে টুয়েলভ সেন্টিমিটার, ঠিক আছে? আচ্ছা, এখন কি করব, কনকের ব্যাসার্ধ কনকের ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত, সিক্স সেন্টিমিটার, ঠিক আছে? আমরা ধরবো, ধরি কনকের হেলানো তলের উচ্চতা, হেলানো তলের উচ্চতাকে কি দিয়ে প্রকাশ করা হয়, এইচ দ্বারা, এল দ্বারা, ঠিক আছে? হেলানো তলের উচ্চতাকে এল দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এখান থেকে যদি আমরা একটা লম্ব টানি তাহলে দেখো এই ব্যাসার্ধ আর, আর এর মান কত, সিক্স সেন্টিমিটার, এখানে দেওয়া আছে অর্ধেকটা। আর এখানে এই যে এই উচ্চতাটা কিন্তু এইচ, এখান থেকে এই যে লম্বটা, এই লম্বটাই কিন্তু উচ্চতা, সেটা কত, টুয়েলভ সেন্টিমিটার। এখন আমাদের যে হেলানো তল আছে, এই যে একটা হেলানো তল, এই একটা হেলানো তল, তো যে কোনো দুইটা তলই সমান, একটা তলের মান বের করবো। তো আমরা সেটা কি করবো, দেখো এখানে কি হচ্ছে, একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। তো আমরা পিথাগোরাসের যে উপপাদ্য যে সূত্র আছে সেটা অ্যাপ্লাই করলে কিন্তু এল এর মানটা বের করতে পারবো। সেটা কি, আমরা জানি হেলানো উচ্চতা L equal to root over ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার, ঠিক আছে, এর হোল স্কয়ার। ভূমি রুট ওভার কি ভূমি স্কয়ার, অর্থাৎ এখানে ব্যাসার্ধ স্কয়ার, তাই না? আমি আর এর স্কয়ার দিয়ে দিলাম, আর এর হোল স্কয়ার প্লাস উচ্চতা, এখানে উচ্চতা কি এইচ, এইচ এর হোল স্কয়ার, ঠিক আছে। তো আমরা জানি হেলানো উচ্চতা L equal to R square plus H square. এটা কীভাবে আসলো সেটাও আলোচনা করা যেতে পারে। সেটা হচ্ছে এই যে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী এটা কি অতিভুজ, তাই না? তো অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। এখানে এই অতিভুজটা কি হেলানো তলের উচ্চতা, এই যে এইটা আর এইটা, তাই না, দুইটা বাহু। তো এটা আমাদের ভূমি। তো পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী এই সমীকরণ থেকে আমরা এখন ক্যালকুলেশন করে হেলানো তলের উচ্চতাটা বের করবো। দেখো এখানে আর এর মান কত আছে আমাদের, আর এর মান সিক্স, তো সিক্স স্কয়ার প্লাস টুয়েলভের হোল স্কয়ার, ঠিক আছে, রুট ওভার থার্টি সিক্স যোগ ওয়ান ফোরটি ফোর হবে। তো এটা করলে হবে root over one eight zero, একশো আশিকে যদি আমরা রুট করি তাহলে কত পাবো, তেরো দশমিক ফোর ওয়ান সিক্স ফোর, চারটা নিলাম, ঠিক আছে, এত সেন্টিমিটার প্রায়। আচ্ছা, আমরা হেলানো তলের উচ্চতাটা পেয়ে গেলাম। এখন আমাদের কোণকের বক্রতলের ক্ষেত্রফলের যে সূত্র সেটা অ্যাপ্লাই করব। অতএব কোণকের বক্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু আমরা কি জানি পাই আর এল, তাই না, পাই আর এল। এই এল এর মানটা কিন্তু আমরা এখান থেকেও এল ইকুয়াল টু এটা বসা দিয়ে করতে পারতাম, আরও সহজ হতো। তো বোঝানোর জন্য আমি আলাদা করে লিখে দিয়েছি, তোমরা চাইলে এখানে লিখে দিতে পারো। তো পায়ের মান আমরা জানি কি three point one four one six, ঠিক আছে, গুণ আর এর মান কত আমাদের সিক্স গুণ এল এর মান আমরা কত পেয়েছি তেরো দশমিক ফোর ওয়ান সিক্স ফোর। তো যেটা পাবো এটা কিন্তু আমাদের অ্যান্সার। তো মানগুলো এখানে বসাই দিই, থ্রি দশমিক ওয়ান ফোর ওয়ান সিক্স গুণ আর এর মান সিক্স গুণ এখানে পেয়েছি তেরো দশমিক ফোর ওয়ান সিক্স ফোর। তো এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো কত, two five two eight nine three seven, এত কি বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার প্রায় লিখে দেবো আমরা, কারণ পায়ের মানটা আমরা পুরোপুরি নেই নাই, ঠিক আছে। চিত্রানুযায়ী চিত্রানুযায়ী দেখো অর্ধগোলক যেটা আছে অর্ধগোলকের ব্যাসার্ধটা কত দেওয়া আছে, অর্ধগোলকের গোলকের ব্যাসার্ধ R equal to six centimetre, ঠিক আছে। অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু কি, আমরা জানি পূর্ণ গোলকের ক্ষেত্রফল হচ্ছে ফোর পাই আর স্কয়ার, ঠিক আছে? যেহেতু অর্ধগোলক তো এটার সাথে হাফ গুণ হবে, এটা হচ্ছে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল। ডিরেক্টলি আমরা টু পাই আর স্কয়ারও লিখতে পারি, এটা এটা কেটে গেলে কি হয় টু পাই আর স্কয়ার, ঠিক আছে? এত কি বর্গ একক, বর্গ একক। আচ্ছা, তো এখন দেখো এই দুই আর এই চার কেটে যায়, এখানে দুই থাকে, তাহলে মানে টু আর পাইয়ের মান কত গুণ three point one four one six গুণ আর এর মান কত সিক্স, সিক্স এর হোল স্কয়ার। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে রেজাল্ট পেয়ে যাবো। দেখো সিক্স গুণ সিক্স গুণ three point one four one six গুণ টু ইকুয়ালটা আমরা পাচ্ছি টু টু সিক্স দশমিক ওয়ান নাইন ফাইভ টু, এটা কি বর্গ সেন্টিমিটার প্রায়, ঠিক আছে? তো দেখো দুই নম্বরটা কিন্তু আমরা সমাধান করলাম। এখন আমরা কি করবো, তিন নম্বরটা সমাধান করবো। তিন নম্বর কি বলতে সিলিন্ডারের ফাঁকা অংশের আয়তন নির্ণয় করো, ঠিক আছে? তো এই সিলিন্ডারের যে ফাঁকা এলাকা আছে, এই এলাকাটা, এই এলাকা, এই এলাকা, অর্থাৎ কোনো কার অর্ধগোলক বাদে যে ফাঁকা এলাকাটা আছে সেটার আয়তন বের করতে হবে। তো সেটার আয়তন যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কি করা লাগবে, কোনকের আয়তন বের করতে হবে, অর্ধগোলকের আয়তন বের করতে হবে, বের করে টোটাল সিলিন্ডারের আয়তনও বের করতে হবে, করে সেটা থেকে এই দুটা এই দুটা যোগ করে টোটাল সিলিন্ডারের আয়তন বিয়োগ করলেই কিন্তু আমরা পেয়ে যাবো ফাঁকা অংশটা, ঠিক আছে? এই জন্য আমরা কি করবো, প্রথমে কোনকের আয়তন বের করবো, ঠিক আছে? তো দেখো তিন নম্বর চিত্রানুযায়ী চিত্রানুযায়ী কোনকের কোনকের আয়তন আয়তন ইকুয়ালটা আমরা কি জানি one by three pi R square H, ঠিক আছে? এটা কি বর্গ ঘন একক, ঠিক আছে? এটা ক্যালকুলেশন করলে কত হবে দেখো ওয়ান বাই থ্রি গুণ three point one four one six গুণ ব্যাসার্ধ কি আছে কোনকের যে ব্যাসার্ধ সেটাও সিক্স গুণ সিক্স এর হোল স্কয়ার গুণ কোনকের যে উচ্চতা সেটা কত টুয়েলভ সেন্টিমিটার, টুয়েলভ সেন্টিমিটার, ঠিক আছে? তো এটা ক্যালকুলেশন করবো আমরা, এটা একবারে করে দিই, ঠিক আছে? টুয়েলভ গুণ এটা কত থার্টি সিক্স, থার্টি সিক্স গুণ three point one four one six equal to যেটা হয় সেটা ভাগ থ্রি করলে আমরা পাচ্ছি ফোর ফাইভ টু দশমিক থ্রি নাইন জিরো ফোর, এটা কি ঘন সেন্টিমিটার, ঠিক আছে, প্রায়। আচ্ছা, এখন আমরা কি করব, অর্ধগোলকের যে আয়তন সেটা বের করবো, ঠিক আছে? অর্ধ গোলকের আয়তন four by three pi R cube. এটা কি পূর্ণ গোলকের সূত্র, four by three pi R cube. তো অর্ধগোলকের সূত্র কি হবে? এখানে হাফ গুণ হবে, যেহেতু অর্ধগোলক মানে কি অর্ধেক গোলক, এই যে একটা বৃত্তকারের অর্ধেক অংশটা, ঠিক আছে, এটার জন্য আমরা হাফ লিখলাম। আমি আবার বলি, এটা হচ্ছে পূর্ণ গোলকের সূত্র আর অর্ধেকের জন্য আমরা হাফ লিখলাম, ঠিক আছে। তো এটা যদি ক্যালকুলেশন করি, দেখো এখানে দুই আর এই চারটা কেটে যাচ্ছে, কি এখানে আমাদের কি থাকতেছে, উপরে থাকতেছে টু আর নিচে থাকতেছে থ্রি গুণ পাই, পাই মানে কি three point one four one six গুণ আর মানে কি ব্যাসার্ধর হোল কিউ। এটা ক্যালকুলেশন করলে কত আসে দেখো, একবারে রেজাল্ট করে দিচ্ছি। এটা গুণ করলে ছয় গুণ ছয় গুণ ছয় অর্থাৎ টু হান্ড্রেড সিক্সটিন হয়, গুণ three point one four one six গুণ টু ইকুয়াল টু যেটা হয় ভাগ থ্রি ইকুয়াল টু আমাদের আসতেছে ফোর ফাইভ টু দশমিক থ্রি নাইন জিরো ফোর। অর্থাৎ এটার এটার রেজাল্ট কিন্তু সমান পেলাম, কারণ কি আমাদের এখানে আর এর মানটা দুই জায়গায় সেম, ঠিক আছে, এজন্য আমরা এটা সমান পেয়েছি ঘন সেন্টিমিটার, ঠিক আছে। কি করলাম আমরা, কোনকের আয়তন বের করলাম, অর্ধগোলকের আয়তন বের করলাম, এখন কি করব সিলিন্ডারের আয়তন বের করব, ঠিক আছে। তো এইখান থেকে কিছু অংশ মুছে দিচ্ছি। সিলিন্ডারের সিলিন্ডারের আয়তন ইকুয়াল টু কি পাই আর স্কয়ার এইচ ঘন সেন্টিমিটার, ঠিক আছে, ঘন একক, ঘন একক, ঠিক আছে। এই সূত্রগুলো কিন্তু আমাদের মনে রাখা দরকার, ঠিক আছে। তো এখন মান বসাই দিই এখানে। সিলিন্ডারের আয়তন, সিলিন্ডার কিন্তু টোটালটা, ঠিক আছে, টোটাল সিলিন্ডারের আয়তন বের করবো। প্রথমে আমরা পায়ের মান বসাবো three point one four one six গুণ ব্যাসার্ধ, ব্যাসার্ধ কিন্তু সব জায়গায় সেম, এখানেও সিক্স সেন্টিমিটার, এখানে সিক্স সেন্টিমিটার, এখানেও সিক্স সেন্টিমিটার, ঠিক আছে। তো সিক্স সিক্স এর হোল স্কয়ার লিখে দিলাম। এইখানে দেখো গুণ এইচ, এই এইচ মানে কি, এইচ মানে এখানে দেখো এই যে এখানে নিচের অংশের ইয়ে কত উচ্চতা ছয় সেন্টিমিটার, আর উপরের অংশের উচ্চতা কত টুয়েলভ সেন্টিমিটার। তার মানে এই যে উচ্চতা এখানে কত হবে, এইচ মানে কত হবে সিক্স প্লাস টুয়েলভ, ঠিক আছে। এখানে তোমরা লিখে দিও চিত্র হতে পাই। ওকে, টোটাল সিলিন্ডারের উচ্চতা এখান এই দুটা যোগ করলে আমরা পাচ্ছি কত আঠারো সেন্টিমিটার, ঠিক আছে। সেটাই কিন্তু লিখলাম আমি সিক্স প্লাস টুয়েলভ। এখন আমরা সবগুলো গুণ করব, এটা এটা আঠারো, এই দুটা যোগ করলে কত হয় আঠারো হয়, সেটার সাথে গুণ এটা থার্টি সিক্স গুণ three point one four one six, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাচ্ছি two zero three five দশমিক সেভেন ফাইভ সিক্স এইট ঘন সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমরা কি করব, তিন নম্বরের সমাধান কিন্তু এখনো শেষ হয় নাই। সিলিন্ডারের ফাঁকা অংশের আয়তন বের করে ফেলাবো। আমরা তিনটাই পেয়ে গেছি। এখন এই দুটা যোগ করে সিলিন্ডারের আয়তন থেকে বিয়োগ করলে এই যে ফাঁকা অংশটা আছে, ঠিক আছে, এই যে ফাঁকা অংশগুলোর আমরা কতটুকু জায়গা সেটার আয়তনটা পেয়ে যাব, ঠিক আছে। তো দেখো এইখান থেকে কোনকের আয়তন পেয়েছি এটা, আবার অর্ধগোলকের আয়তন পেয়েছি সেম। তো এই পর্যন্ত মুছে দিচ্ছি আমি, দুটাই একই পেয়েছি, এটা মনে রাখলে হবে। অতএব আমরা কি লিখবো এখন, অতএব সিলিন্ডারের ফাঁকা অংশের আয়তন, সিলিন্ডারের ফাঁকা অংশের আয়তন, ঠিক আছে, আয়তন ইকুয়াল টু কি লিখতে পারি, সিলিন্ডারের আয়তন, সিলিন্ডারের আয়তন মাইনাস দিয়ে কোনকের আয়তন, কোনকের আয়তন প্লাস অর্ধগোলকের আয়তন, ঠিক আছে। এই যে অর্ধগোলক আর কোনক, অর্ধ গোলকের আয়তন। তো দেখো সিলিন্ডারের আয়তন আমরা কত পেয়েছি, টু জিরো থ্রি ফাইভ দশমিক seven five six eight minus এখানে কোনকের আয়তন কত পেয়েছি, এই যে এটাই পেয়েছিলাম ফোর ফাইভ টু দশমিক three nine zero four plus অর্ধগোলকের আয়তন কত পেয়েছি, সেম, এই দুইটা সেম ছিল তাই না, ফোর ফাইভ টু দশমিক থ্রি নাইন জিরো ফোর। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাবো। এখন এটা লিখি two zero three five point seven five six eight minus এই দুটা যোগ করবো, কত আসছে দেখো ফোর ফাইভ টু দশমিক three nine zero four plus four five two দশমিক three nine zero four equal to আমরা পাচ্ছি কত, নাইন জিরো ফোর দশমিক সেভেন এইট জিরো এইট। তাহলে এখন এটা থেকে বিয়োগ করবো two zero three five point seven five six six eight minus nine four zero four দশমিক seven eight zero eight equal to কত পাচ্ছি আমরা, এগারোশো তিরিশ দশমিক নাইন সেভেন সিক্স। এটা কি ঘন আমাদের আয়তন চাইছে, তাই না? আয়তন একক কি ঘন সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার আছে এই জন্য ঘন সেন্টিমিটার হবে, ঠিক আছে, প্রায়। আচ্ছা, তিন নম্বরের সমাধান কিন্তু করে ফেললাম। এখন বলতেছে চার নম্বরে দেখো অর্ধগোলক কোনক ও সিলিন্ডারের আয়তনের অনুপাত কত। তো প্রত্যেকটার আয়তন কিন্তু আমাদের কাছে আছে, এখন এই সবগুলোর আয়তনের যে অনুপাত সেটা বের করবো, ঠিক আছে। আচ্ছা, তো দেখো সিলিন্ডারের আয়তন আমরা পেয়েছিলাম এটা, কোনকের আয়তন পেয়েছিলাম এটা, অর্ধগোলকের আয়তন কিন্তু এটাই পেয়েছিলাম, ঠিক আছে। তো এখন এই অংশটুকু মুছে দেবো, ঠিক আছে। চার নম্বরে হচ্ছে অর্ধগোলক, অর্ধগোলক কোনক ও সিলিন্ডারের আয়তনের অনুপাত, আয়তনের আয়তনের অনুপাত ইকুয়াল টু প্রথমে কি আছে অর্ধগোলক, অর্ধগোলক অর্ধগোলকের আয়তন আমরা কত পেয়েছিলাম ফোর ফাইভ টু দশমিক থ্রি নাইন জিরো ফোর। তো আমরা অনুপাত বের করতে গেলে কি করতে হয়, is to দিয়ে প্রকাশ করতে হয়, তাই না? তো is to, এরপরে আমাদের কি আছে কোনকের আয়তন, কোনকের আয়তন কিন্তু আমরা এটাই পেয়েছিলাম, তাই না? ফোর ফাইভ টু দশমিক three nine zero four is to, এরপর কি আছে সিলিন্ডারের আয়তন, সিলিন্ডারের আয়তন কত পেয়েছি এই যে two zero three five two zero three five দশমিক সেভেন ফাইভ সিক্স এইট। আমরা এখন অনুপাত বের করবো, ঠিক আছে। দেখো আমরা দেখতে পাচ্ছি এখানেও আছে চারশো বাহান্ন দশমিক থ্রি নাইন জিরো ফোর, আবার এখানেও আছে চারশো বাহান্ন দশমিক থ্রি নাইন জিরো ফোর, আর ওখানে আছে two zero three five point seven five six eight. অর্থাৎ আমরা এটা দিয়ে যদি এটাকে ভাগ করতে পারি তাহলে কিন্তু একটা অনুপাত পেয়ে যাবো, ঠিক আছে। তো এখানে কত আছে দেখো two zero three five point seven five six eight ভাগ চারশো বাহান্ন দশমিক three nine zero four, four point five পাচ্ছি। তার মানে আমরা কি লিখতে পারি, এটাকে যদি এটা সবগুলোকে যদি আমরা এটাতে ভাগ করি তাহলে দেখো আমরা কি পাবো, এখানে পাবো one is to one is to four point five, ঠিক আছে। এখানে কিন্তু পয়েন্ট হবে ফোর পয়েন্ট ফাইভ, এখানে আমরা ব্র্যাকেটে লিখে দেবো কি ফোর ফাইভ টু দশমিক থ্রি নাইন জিরো ফোর দ্বারা ভাগ করে ভাগ করে পাই, ঠিক আছে। এখন এটা আমরা রেখে দিলে এটাও কিন্তু আমাদের অ্যান্সার হবে। এখন যদি আমরা এটাকে আবার দুই দিয়ে গুণ করি তাহলে দেখো কি পাচ্ছি, একটা পূর্ণ সংখ্যা নিয়ে যেতে পারি, যেহেতু এটা অনুপাত আসছে আমাদের, তো এটা প্রত্যেকে দুই দিয়ে গুণ করে দেবো, তাহলে এক গুণ দুই অর্থাৎ দুই হবে এখানে is to এক গুণ দুই দুই হবে, আর এখানে ফোর পয়েন্ট ফাইভকে দুই দ্বারা গুণ করলে কত হয় চার দুগুণে আট, আর হাফ হাফ গুণ করলে এক হয়, অর্থাৎ নাইন হচ্ছে, ঠিক আছে।
তো এটাই কিন্তু আমাদের অনুপাত। এখানে আমরা ব্র্যাকেটে লিখে দেবো দুই দ্বারা গুণ করে পাই, থার্ড ব্র্যাকেটের ভিতরে রেখে দেবো। এই লাইন রাখলেও হবে, আবার পূর্ণ সংখ্যায় যদি দিতে চাও তাহলে এই লাইন দিলেও হবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।